কি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ জিকে সাউন্ডের তিরিশের মালা আজ ভাড়া যাচ্ছে, লোড হয়ে গেছে সামনে। এটা যাচ্ছে তোমার বদ্যিপুর নারকেলডাঙ্গা ওই আটকেটিয়াতে। তো কালকে ওখানে পজিশান আছে, প্লাস কম্পিটিশান আছে বিরাট, আরও অনেক তিরিশ রয়েছে। তো চলে যাবে যাদের দেখার ইচ্ছা হবে। এই দেখতে পাচ্ছ তিরিশের মালটা লোড হয়ে গেছে। লোড করছিলাম বলে পুরো ভিডিওটা দিতে পারিনি। তো যারা সীমন্ত স্ক্রিপ্ট চ্যানেলে নতুন আসছে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। এই চোঙপত্র উঠছে এখন দেখতে পাচ্ছ, আর জেবিএলটা ভাড়া থেকে এইমাত্র এলো। তো দেখতে পাচ্ছ বড় ভ্যানই এনেছে, এই ভ্যানেই কাল মাল বাঁধা হবে। এপাশে মেশিনপত্র রাখা আছে,
কমে আর একটা থাক করে নাও না, ওখানে তিন কটা করে থাক দিয়েছে।
এপাশে চব্বিশগুলো বেরিয়ে গেছে একটাই, আর ষোলোটা রয়েছে এখন। তো তিরিশটাই বেরোচ্ছে দেখতে পাচ্ছ। তো যাচ্ছে, আবার বলে দিচ্ছি, বদ্যিপুর আটকেটিয়া নারকেলডাঙ্গার পাশেই, জিকে সাউন্ড, কুলটি বাজার, পূর্ব বর্ধমান। কালকেই চব্বিশে মালটা ভাড়া থেকে এসছে, তো ভিডিও দিতে পারিনি, বাজাচ্ছিলাম বলে।
এরকম তলাতে ঢুকাও, বাঁশের মতো দাও।
ফোন নাম্বার কুলটি বাজার, বকুলতলা, পূর্ব বর্ধমান। হচ্ছে সব এসছে পার্টির ছেলেরা। হুম হুম এ নামানো হচ্ছে জেবিএল, ঘর খালি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।